মাননীয় স্পিকার, বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ সম্পূর্ণ অবৈধভাবে জালিয়াতির আশ্রয় নিয়ে গুলশানের বাড়িটি দখল করেছিল। উনি নিজেও আইনজীবী, নিজেই মামলা পরিচালনা করেছেন। শুনেছি তার সাথে ফাইট করে অন্য কোনো আইনজীবী মামলা জেতা নাকি রীতিমতো চ্যালেঞ্জ। মহাশয় নিজেই মামলা রিট করে হেরে গেছেন, কিন্তু সেটা এখন তিনি মানতে পারছেন না। আবার বিএনপির নেত্রী খালেদা জিয়া তার বাড়ির সামনে গিয়ে নাটক করে এসেছেন। এই নাটক জনগণ বুঝে। বিএনপি নেত্রীর দাবি, সরকার দমনপীড়ন শুরু করেছে। দমনপীড়ন আওয়ামী লীগের সরকার করে না। আওয়ামী লীগের কাউকে দমনের প্রয়োজন হয় না, কারণ দেশের আপামর আপামর জনতার দল হচ্ছে আওয়ামী লীগ। দমনপীড়নের রাজনীতি তো করেছে খালেদা জিয়া নিজে। আমি ব্যক্তিগতভাবে খালেদা জিয়ার দমনের শিকার হয়েছি। মাননীয় স্পিকার, আমার বাবা জেনারেল খালেদ মোশাররফ একজন মুক্তিযোদ্ধা ও আর্মি অফিসার ছিলেন। মুক্তিযুদ্ধের বীর নায়ক খালেদ মোশাররফের স্ত্রী হিসাবে আমার মাকে সরকার যে বাড়ি প্রদান করে সেখান থেকে উচ্ছেদের জন্য বেগম খালেদা তার শাসনকালে একের পর এক প্রতিহিংসামূলক পদক্ষেপ গ্রহণ করেছে। মাননীয় স্পিকার, খালেদা জিয়ার শাসন আমলে দুই হাজার পাঁচ সালে খালেদা জিয়ার বোনের ছেলে মাইক্রোবাসে করে গুন্ডা ভাড়া করে এনে আমার মাকে বাড়ি খালি করার জন্য হুমকি দেন। হুমকি দিয়েই ক্ষান্ত হননি, আমাদেরকে সে বাড়ি থেকে সম্পূর্ণ অবৈধভাবে বের করে দিয়েছেন। না কোনো আদালতের আদেশ ছিল, না কোনো সরকারি কিংবা আমলাতান্ত্রিক জটিলতা। সম্পূর্ণ গুন্ডামি করে সন্ত্রাসীদের মতন এসে আমাদের বাড়ি দখল করে নেয়। মাননীয় স্পিকার, এটি কর্মফল। সৃষ্টিকর্তা দুনিয়াতে বিচার দেখান। আপনি আজকে যদি কারো সাথে অন্যায় করেন তাহলে জীবনের কোনো না কোনো সময় সেই পাপের সাজা ভোগ করতে হবে। আমাদেরকে বাড়ি থেকে বের করে খালেদা জিয়া কি থাকতে পেরেছে? তাকে ক্যান্টনমেন্ট ছাড়তে হয়েছে এবং আজকে গতকাল ব্যারিস্টার মওদুদ আহমেদকেও তার বাড়ি ছাড়তে হয়েছিল, কারণ আল্লাহর এই বিচার, এর উপরে কিছুই করার নাই। মাননীয় স্পিকার, আমি স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগ সরকার কাউকে উচ্ছেদ করেনি। মওদুদের দখল করা বাড়িটি ছিল রাষ্ট্রীয় সম্পত্তি। রাষ্ট্র মামলার পরিপ্রেক্ষিতে আদালতের নির্দেশে সেই জায়গাটি দখল নিয়েছে। এখন তিনি বলছে আমি আমাকে সন্ত্রাসী কায়দায় বের করে দেওয়া হয়েছে, আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। ওনার মতন একজন বিজ্ঞ আইনজীবী যখন এসব কথা বলে তখন এগুলি জনগণের কাছে কৌতুক মনে হয়। খালেদা জিয়া যখন রাস্তায় নেমে এমন কৌতুক করে তখন সারা দেশের মানুষ তাকে নিয়ে হাসে। অতএব এসব করে লাভ হবে না। দেশের জনগণ এখন অবগত এবং তারা স্মার্ট এবং ডিজিটাল, তাদের সামনে এসব নাটক আর টিকবে না। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্যবৃন্দ, সংসদের বৈঠক আগামী এগারোই জুন।